আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলার পেজে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আমি এখন আছি শরীয়তপুর জেলার একদমই শেষ প্রান্তে, অর্থাৎ চাঁদপুর জেলা হাইমচর থানা নীলকমল ইউনিয়ন ঈশানবালা নদীর পাড়ে আছি আমি এখন। তো প্রতি বর্ষার সিজনে এই ঈশানবালা নদী ভাঙ্গন দেখা যায়। হয়তোবা এই ঈশানবালা আর এক কিলোমিটারের মতন আছে, যদি এক কিলোমিটার ভেঙে যায় তাহলে আমাদের শরীয়তপুরে ভাঙ্গন শুরু করে দিবে। তো এইখানে কিন্তু প্রতি বর্ষার সিজনে নদী ভাঙ্গন দেখা যায়, এবারও কিন্তু সেই নদী ভাঙ্গন দেখা দিচ্ছে। তো ভাই, আমার এই আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো হয়তো বা আজকে আছে, কালকে নাও থাকতে পারে। কারণ বর্ষার সিজনে প্রচুর বাতাস, পানি আর বৃষ্টি, এই তিনটার কারণে কিন্তু নদী ভাঙ্গন দেখা যায় অনেক বেশি। তো এই তিনটা যখন একটু বেশি পরিমাণ হয়ে যায় তখনই কিন্তু নদী ভাঙ্গন বেশি দেখা যায়। তো এখন একটু স্থির আছে, কম ভাঙতেছে, তো হয়তো বা কালকে অনেক বেশি ভাঙতে পারে বা পরশু দিন আরো বেশি ভাঙতে পারে বা কমও ভাঙতে পারে। বন্ধুরা, ঈশানবালা আমাদের একটা আবেগের জায়গা। আমাদের শরীয়তপুরের মানুষ যদি বলে যে ঘুরতে বের হব, তাহলে আমরা সবাই এই ঈশানবালাটাকে বেছে নেই। তো সেই কারণে কিন্তু এই ঈশানবালা আমাদের একটা আবেগের জায়গা। হারিয়ে যাচ্ছে আমাদের থেকে এই ঈশানবালা। দিন দিন যে নদী ভাঙ্গন দেখা দিচ্ছে, যদি এরকমই ভাঙতে থাকে হয়তো বা কয়েক বছরের ভিতরে ঈশানবালার অস্তিত্ব মুছে যাবে এই নীলকমল ইউনিয়ন থেকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো ঈশানবালার নদী ভাঙ্গনের কিছু দৃশ্য। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
তো সবাই এই ঈশানবালাবাসীদের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি, যাতে নদী ভাঙ্গন কম দেখা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি সবাই দোয়া করবেন।